সকলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুলে পাক, দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো। সবাই, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। যদি আপনার আমার জন্ম নবীর যুগে হতো তাহলে বলেন তো কেমন হতো? আওয়াজ দিয়ে বলেন কেমন হতো? আপনার আমার ফিলিংসটা তখন নবীর প্রতি কম হতো না বেশি হতো? সে কপাল আমাদের নাই, কিন্তু আল্লাহ রাসূল আমাদের জন্য একটা মুজিজা রেখে গিয়েছেন, কোরআনুল কারীম। এই কোরআন আপনি আমি যদি আপনার আমার বাস্তব জীবনে পরিচালিত করতে পারি, আল্লাহ বলছেন যে আমার এই বন্ধুর কোরআন যদি কেউ তার বাস্তবিক জীবনে, পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনে যদি সে পরিচালিত করতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার জীবনের কোনো ভয়, তার জীবনের কোনো চিন্তাও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই গজলটা একটু আমার সাথে সংক্ষেপে গাওয়া যাবে না? সকলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুলে পাক, দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো। সবাই, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সকলে পড়েন, بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم। সকলে জবান ছেড়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে আল্লাহ ভক্ত, রাসূল ভক্ত, তাওহীদ জনতা সকলে জবান ছেড়ে বলেন, ওয়া আলা আলি। আরো জোরে সরে পড়ে না, আল্লাহুম্মা সাল্লি আলা। আপনাদের আওয়াজ এমন কেন? একটু আওয়াজ বাড়ান, সকলে আওয়াজ বাড়ান। ওয়ালা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। যদি আপনার আমার জন্ম নবীর যুগে হতো তাহলে বলেন তো কেমন হতো? আওয়াজ দিয়ে বলেন কেমন হতো? আপনার আমার ফিলিংসটা তখন নবীর প্রতি কম হতো না বেশি হতো? সে কপাল আমাদের নাই, কিন্তু আল্লাহ রাসূল আমাদের জন্য একটা মুজিজা রেখে গিয়েছেন, কোরআনুল কারীম। এই কোরআন আপনি আমি যদি আপনার আমার বাস্তব জীবনে পরিচালিত করতে পারি, আল্লাহ বলছেন যে আমার এই বন্ধুর কোরআন যদি কেউ তার বাস্তবিক জীবনে, পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনে যদি সে পরিচালিত করতে পারে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার জীবনের কোনো ভয়, তার জীবনের কোনো চিন্তাও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই গজলটা একটু আমার সাথে সংক্ষেপে গাওয়া যাবে না? সকলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুলে পাক, দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো? সবাই, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা, সকলে। وعلى آل سيدنا حبيبنا محمد। হাসান কান্দে বিষের জ্বালায়, হোসেন কান্দে কারবালায়, জয়নাল আবদিন বসে কান্দে এজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا حبيبنا محمد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। होना फुल तो बुलबुल का तरन्नुम भी न हो, चिमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের অন্যতম জেলা যশোর জেলার ঝিকরগাছা থানাধীন কুলবাড়িয়া দক্ষিণপাড়া জামে মসজিদ কর্তৃক পবিত্র আশুরা উপলক্ষে দূর দূরান্ত থেকে আসা, ধুলির আসরে বসা আগত স্বাগত সুচিন্তিত সুসম্মানিত নওজোয়ান প্রিয় যুবক ভাইয়েরা, কুচিকাচা স্নেহের বাচ্চারা, হাজিউল হারামাইন, বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানা একরাম, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অবলা সরলা সুধী সাধবী সম্মানিতা আমার কলিজার টুকরা মা এবং বোনেরা, সকলকেই আমি আমার আলোচনার প্রারম্ভে অন্তরের গহীন ক্রন্দন থেকে জান্নাতি কালাম সালাম উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যেমন আওয়াজ দিলেন, এতে করে মনে হচ্ছে আলোচনা খুব ভালো হবে না। আচ্ছা, আপনারা একটু বলেন তো দেখি, সালাম দেওয়াটা কি? সবাই বলেন, সালাম দেওয়াটা কি? সালাম দিলে কয় নেকি? 90 নেকি। সালাম দেওয়াটা সুন্নত, সালাম দিলে 90 নেকি। উত্তর দেওয়াটা কি? ওয়াজিব। উত্তর দিলে কয় নেকি? 10 নেকি। আল্লাহর হাবিব বলছেন, সালাম দেওয়ার চেয়ে সালামের উত্তর দেওয়ার গুরুত্ব মর্যাদাটা বেশি। কন সুবহানাল্লাহ। তাহলে সালাম দেওয়াটা সুন্নাত, সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব। ওয়াজিব যদি কোনো আল্লাহর গোলাম তরফ করে, তাহলে বলেন তো দেখি তার কি গুনাহ হবে? কবিরা গুনাহ হবে। চারটি শর্ত ছাড়া তার কবিরা গুনাহ কখনো আল্লাহ তাআলা মাফ করবে না। এ সাবজেক্ট পরে। তো সালামের উত্তর যদি আপনি আমি সুন্দরভাবে না দেই, তাহলে কি গুনাহ হবে? কবিরা গুনাহ। কবিরা গুনাহ আমি কাউকে গুনাহগার করতে চাই না। আমি সকলের মাঝ থেকে সালামের বার্তাটা সুন্দরভাবে আমি পেতে চাই। আমি সকলকে জান্নাতের মেহমান বানাতে চাই। আমি সকলকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এরকম সুন্দরভাবে আওয়াজ দিবেন আপনারা, তাহলে আলোচনার স্পিরিট বাড়বে। আমার ভাইয়েরা, শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে রাব্বি কারীম আপনাকে আমাকে সুস্থ শরীরে পবিত্র আশুরার মাহফিলে একত্রিত হওয়ার, সমবেত হওয়ার যে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, এজন্য আপনার আমার অবনত মস্তকে প্রশ্রদ্ধ চিত্তে কালেমাতু শুকর আদায়ের লক্ষ্যে হৃদয়ের সবটুকুন ভাব, আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসাটাকে সেই আল্লাহর জন্য উজাড় করে দিয়ে আমরা সকলে কৃপণতা না করে আল্লাহর প্রতি ভালোবাসা রেখে আমরা সে আল্লাহর প্রশংসা করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক। শুকরিয়া করলাম কার? আওয়াজ দিয়ে বলেন, শুকরিয়া করলাম কার? শুকরিয়া করলে খুশি হন কে? সব সময় শুকরিয়া করব কার? আপনি সুখে থাকলে শুকরিয়া হবে একজনের, তিনি কে? দুঃখে থাকলেও শুকরিয়া হবে সেই আল্লাহ রাব্বুল আলামিনের। আমরা দুরূদ সালাম পাঠিয়ে দেই বিশ্বনবী মানবতার মুক্তির দিশারি সরকারে দো আলম বিশ্ব সভার সভাপতি, যিনি এসেছিলেন মরু আরবের এক বর্বর যুগে, যে সময়ের মানুষের ভিতরে কোনো প্রেমবোধ ছিল না, কোনো ভালোবাসা বোধ ছিল না, কোনো স্নেহবোধ ছিল না। রাজপথ থেকে একটা নারীকে উঠায় নিয়ে প্রথমে ব্যবহার করে ছেড়ে দিত, এরপরে সন্তান ব্যবহার করত। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এমন যুগটাকে স্কলাররা বলেছেন যে আয়েমে জাহিলিয়াত। এই আয়েমে জাহিলিয়াতের যুগের কাফেরদেরকে সোনার মানুষে পরিণত করেছিলেন, নীতিহীনদেরকে নীতিবান বানিয়েছিলেন, চরিত্রহীনদেরকে চরিত্রবান বানিয়েছিলেন, পথভ্রষ্ট মানুষদেরকে সঠিক পথের সন্ধান দিয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি আপনার আমার বন্ধু, গরিবের বন্ধু, অসহায়ের বন্ধু, দরিদ্রের বন্ধু, মিসকিনের বন্ধু। চিৎকার দিয়ে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমরা দোয়া করছি যারা বিগত বছর পবিত্র আশুরা উপলক্ষে আমাদের মাহফিলে উপস্থিত হয়েছিল, আজ তাদের ভিতর থেকে অনেকে কিন্তু কবরের বাসিন্দা হয়ে গেছে, কোন ঠিক না বেঠিক? আমরাও কিন্তু সেই কবরে চলে যাব। কেউ গ্যারান্টি দিতে পারে কি আগামী বছর এই মাহফিলে আমরা থাকতে পারবো? এরকম গ্যারান্টি আপনার আমার কাছে কি আছে? আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার জন্ম যখন হয়েছে তোমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ আছে নাকি? এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা সকলে একদিন দুনিয়া থেকে বিদায় নিব। আমরা দোয়া করছি কুলবাড়িয়া দক্ষিণ পাড়ার মাটির তলদেশে যত আমাদের আত্মীয় স্বজন, আমাদের বাবা, আমাদের মা, আমাদের ভাই, আমাদের বোন যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতের মেহমান বানিয়ে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আজ গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, মুসলমানের আজকের লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছে, কথা কন ঠিক না বেঠিক? তার কারণ আজকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে খেয়াল করে দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে খেয়াল করে দেখেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের দিকে খেয়াল করে দেখেন, আজকের আমার সোনার মানিকদেরকে পিটায়ে পিটায়ে হত্যা করা হচ্ছে, কথা কন ঠিক না বেঠিক?
এই যে মাসে আমরা এসেছি, এই মাসটাকে ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে ইয়াজিদের সৈন্যরা সীমার হুসাইনের বুকের উপরে উঠে নির্মমভাবে হত্যা করেছিল। ঠিক আজও বাংলার জমিনে কিছু সীমারের পয়দা হয়েছে। এরা আজকের ক্ষমতার মসনদে বসে আজকের আমাদের উপরে জুলুমের শিকার করছে। কথা কন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, চিরদিন আপনার আমার এই দিন থাকবে না, চিরদিন আপনার আমার এই জীবন থাকবে না, চিরদিন আপনার আমার এই ক্ষমতা থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। তোমাকে আমি ক্ষমতা দিতে পারি, তোমাকে আমি ক্ষমতা থেকে নামাতে পারি, তোমাকে আমি সম্মান দিতে পারি, আবার তোমাকে আমি সম্মান থেকে নামাতে পারি। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ কিন্তু আমাদেরকে ছাড় দিচ্ছে। আল্লাহ বলছে, আমি ছাড় দিচ্ছি, মনে রাখো, ধরে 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 না, ধরলে আল্লাহ কিন্তু কাউরে ছাড়ে না, আল্লাহ কিন্তু কাউকে ছাড়ে না। আমার ভাইয়েরা, আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 10ই আশুরা মুহররম সম্পর্কে কি আয়াত আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের মাঝে দিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আপনারা আমার জন্য জানিয়ে দিচ্ছেন,
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, যেদিন আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছিলাম, সেদিন থেকে আমি আল্লাহ আমার কাছে মোট মাসের গণনা মোট 12টি। কয়টি? আল্লাহর কাছে মোট মাসের গণনা হলো মোট 12টি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন,
মিনহা আরবাআতুন হুরুম।
আরবাআতুন মানে চার, আরবা মানে চার। আল্লাহ তাআলা বলছেন 12টি মাসের ভিতরে 4টি মাস আমি আল্লাহ আমার কাছে বেশি পছন্দনীয়। কয়টি মাস? আমার কথা কি আপনারা বুঝতেছেন? আপনারা একটু আওয়াজ দেন ভাইরা, কষ্ট পাচ্ছেন আমার আলোচনা শুনে? কেউ কি কষ্ট পাচ্ছেন? আচ্ছা, আপনারা আমাকে পেয়ে খুশি না বেজার? খুশি না বেজার? যদি হন খুশি, মুখে একটু নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কাল্লা চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আমরা আলোচনা করব, মাঝে মাঝে আল্লাহর প্রশংসা করব, তাহলে আমার আল্লাহ আপনার আমার জন্য জিম্মাদার হয়ে যাবেন। কোন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের একটি একটি করে আয়াতে কারিমা আমি গুনাহগার অধম তেলাওয়াত করব যখন, আমি গুনাহগার আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা উঁচু করব যখন, আমি আমার ডান হাতের শাহাদাত আঙ্গুলটা উঁচু করব যখন, আমি আল্লাহু আকবার বলবো তখন ঠিক আপনারাও সেই সময় আল্লাহু আকবার বলবেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআন হাদিসের ভিতরে জানিয়ে দিচ্ছে, আমার কোন গোলাম যদি এই দুনিয়াতে বসে, আসমানের নিচে জমিনের উপরে বসে আমার কোন গোলাম যদি একবার আমি আল্লাহ আমার নামটা নেয়, তাহলে আসমান জমিনের ভিতরে যতগুলা ফাঁকা জায়গা রয়েছে আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে বান্দার আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। একটু দরুদ পড়েন আল্লাহুম্মা।
স্যার বাচ্চাদেরকে সরাইতে হবে, অসুবিধা হচ্ছে, বাচ্চাদের সরাইতে হবে।
وعلى آل سيدنا حبيبنا محمد।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন যে আমি আল্লাহ আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করলাম সেদিন থেকে মাসের গণনা মোট 12টি। এই 12টি মাসের ভিতরে 4টি মাস আমি আল্লাহ আমার কাছে পছন্দনীয়। আসুন এবার বুখারী শরীফের দিকে ফিরে যাই।
আমার ভাইয়েরা, বিশ্ব নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুখারী শরীফের 3197 নম্বর হাদিসের ভিতরে, যাদের বাসায় বুখারী শরীফ আছে বাসায় গিয়ে খুলবেন। আমার ভাইয়েরা, 3197 নম্বর হাদিসের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান জমিন সৃষ্টি করেছিল সেই দিন থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় নির্ধারণ করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। রাতের পরে দিন, দিনের পরে রাত, সপ্তাহের পরে মাস, মাসের পরে বছর, বছরের পরে যুগ, এইভাবে করে সময় আপনার আমার জন্য আমার আল্লাহ তাআলা নির্ধারণ করে দিলেন। এই সময় নির্ধারণ করে দেওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বিশ্বনবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চারটা মাস বেশি প্রিয়। এই চারটা মাসের ভিতরে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসাতুন মুতাআল্লাতুন যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়া মুহাররামা ওয়া রজব ওয়া শাবান। বলেন আল্লাহু আকবার।
বুখারী শরীফের 3197 নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবীর সাহাবী জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চারটা মাস সবচেয়ে বেশি প্রিয়। একটা হলো জিলকদ, 2 নম্বরে জিলহজ, 3 নম্বরে মুহররম, আর চতুর্থ নম্বরে শাবান এর মধ্যবর্তী যে মাসটি, শাবানের মধ্যবর্তী যে মাস, সেই মাসের নাম হলো রজব। এই রজব মাস, এই চারটি মাস আমের আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ।
তাহলে এই চারটি মাসের ভিতরে আমরা যে মাসে এখন রয়েছি, বলেন তো দেখি এই মাস এর ভিতরে আছে না নাই? আছে? আমার আলোচনা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে আপনাদের? তাহলে এই মহরম মাস, এই কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানতে পারলাম যে মহরম মাস আল্লাহর কাছে বেশি প্রিয় হওয়ার ভিতরে মহরম মাসটা আছে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে রমজান মাস কোথায় গেল? প্রশ্ন আসে না আপনাদের? আপনারা এতদিন শুনে আসছেন।